আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে অ্যাডোবি ফটোশপ 7.0 এর 56তম টিউটোরিয়াল অর্থাৎ rounded rectangle tool এবং এর সকল অপশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি উপকৃত হবেন। ভিউয়ার্স, আপনারা আমার আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে ডানে প্রদত্ত আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসেবে ফটোশপ 7.0 লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আমার সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত এই 9 নম্বর সারিতে মাউস নিলে লেখা আসে দেখুন rectangle tool. টুল বক্সের যে কোনো টুলে থাকা অবস্থায় কিবোর্ড থেকে ইউ চাপলে এই tool গ্রুপে আসা যায় এবং এই টুলের উপর মাউসের ডান বাটনে ক্লিক করলে এই tool গ্রুপের আরও অন্যান্য টুলগুলি এখানে শো হয়, যেমন rectangle tool, rounded rectangle tool, ellipse tool, polygon tool, line tool এবং কাস্টম শেপ tool. আমাদের আজকের আলোচনা rounded rectangle tool সম্পর্কে। এই tool সিলেক্ট করলে উপরে অপশন বারে এই টুলের সকল অপশন এখানে শো হয়। আমি এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। দেখুন, 1 নং অপশনে এই টুলের ছবি দেখা যায় এবং এই tool প্রিসেট পিকারের এই ড্রপ ডাউনে ক্লিক করলে, এরপরে ত্রিভুজ আকৃতির এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন শো হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রিসেট অল টুলস, অর্থাৎ এই টুলে পূর্বে কাজ করে থাকলে এবং এর অপশনগুলো এলোমেলো হয়ে গেলে এই টুলে ক্লিক করে ডিফল্ট করা যায়। যেমন এখানে লেখা এসেছে reset all tools to the default settings. আপনারা কি ডিফল্ট সেটিংস করতে চান? তাহলে এখানে ওকে করে দিলে এটি পূর্বের ন্যায় ডিফল্ট হয়ে যাবে। তো আমি এটিকে বাই ডিফল্ট যেভাবে ছিল সেভাবে করে নিলাম। এখন আমরা এই টুলের ব্যবহার দেখব। সেজন্য আমি একটি সাদা পেজ নিচ্ছি। এজন্য এখান থেকে ফাইল ক্লিক, নিউ ক্লিক অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এন চাপলেও এই ডায়লগ বক্সটি আসবে। আসলে প্রিসেট সাইজ এখান থেকে এই ড্রপডাউনে ক্লিক করে এখান থেকে 1920 বাই 1080 এখানে যেভাবে আছে এইভাবে রেখে আমি ওকে করে দিলাম। তাহলে একটি সাদা পেজ আসলো।
এখন অপশন বারের এই 2 নাম্বার অপশন, এখানে মাউস নিলে লেখা আসে দেখুন শেপ লেয়ার্স। তো আমরা এই শেপ লেয়ার্স এটি সিলেকশন করে এখানেও দেখুন কিছু শর্টকাট তারা দিয়ে রেখেছে। এখানে আমাদের যে টুলগুলি রয়েছে এখানেও কিন্তু সেই টুলগুলি রয়েছে, এবং এখানে পেন tool এবং এখানে ফ্রি ফ্রম পেন tool, এগুলো শর্টকাট হিসেবে দিয়েছে আমাদের কাজের সুবিধার্থে। এখন এই tool সিলেক্ট অবস্থায় সাদা পেজের উপর একবার ক্লিক করে মাউসের বাম বোতাম চেপে আমরা যতটুকু যেভাবে নিব সেভাবেই আমাদের এই rounded শেপটি কিন্তু তৈরি হবে। এরপর যতটুকু দরকার নেই আমরা মাউসের বাম বোতাম চাপা আমরা ছেড়ে দিলে দেখবেন এখানে একটি শেপ তৈরি হয়েছে। এভাবে আমরা শিফট চেপেও আমরা স্কোয়ার শেপ তৈরি করতে পারি। এখান থেকে আমরা কিবোর্ড থেকে শিফট চেপে মাউসের বাম বোতাম এভাবে চেপে এভাবে করে আমরা যদি ড্রাগ করি, করার পর মাউস ছেড়ে দিলে দেখুন এখানে একটি স্কোয়ার শেপ তৈরি হয়েছে। এবং লেয়ার প্যালেটে দেখুন অটোমেটিক লেয়ার ক্রিয়েট হয়েছে, বা আমরা আগের থেকেও লেয়ার ক্রিয়েট করেও আমরা শেপ তৈরি করতে পারি। সেজন্য আমি এই লেয়ারকে আমি ডিলিট করে দিলাম। তো নিচের এখান থেকে আমরা একটা ক্রিয়েট এ নিউ লেয়ার, এখানে আমরা লেয়ার নিয়ে আমরা এখান থেকে আবার এই পেজে ক্লিক করে এভাবে আমরা মাউস ড্রাগ করে যতটুকু দরকার নিয়ে ছেড়ে দিলে এখানে একটি শেপ তৈরি হবে। আবার আমরা স্কোয়ার শেপ তৈরি করতে পারি। সেজন্য এখান থেকে সাপোজ আর একটা আমরা লেয়ার নিলাম, নেওয়ার পর কিবোর্ড থেকে আমরা শিফট চেপে এভাবে করে মাউসের বাম বোতাম চেপে আমরা কিন্তু মাউস ছেড়ে দিলে এখানে একটি স্কোয়ার শেপ তৈরি হবে। তো rounded rectangle টুলের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো তার রেডিয়াস। এই শেপের রেডিয়াস যত বেশি হবে রাউন্ড তত বেশি হবে, এবং রেডিয়াস যত কম হবে রাউন্ডও তত কম হবে। যেমন এখানে দেখুন রেডিয়াস 10 px দেওয়া আছে, আমরা এখানে যদি 20 করে দেই, 20 করে এখন আমরা যদি এখান থেকে মাউস এভাবে ড্রাগ করি দেখুন রেডিয়াস এমন হয়েছে। আবার আমরা যদি এখানে 50 করে দেই, 50 px করে এখান থেকে রাউন্ড এভাবে হবে। আবার এখান থেকে আমরা যদি 100 করে দেই, এখান থেকে আমরা 100 px করে দিলাম, দেওয়ার পর এখান থেকে আমরা যদি এভাবে ড্রাগ করি তাহলে দেখুন এমন হবে। আবার আমরা এখানে যদি আমরা 500 করে দিই, দেওয়ার পর এখন যদি আমরা এভাবে মাউস ড্রাগ করি দেখুন আরও অনেক বেশি গোলাকার হয়েছে। আবার আমরা সঠিক সাইজ দিয়েও রাউন্ড rectangle শেপ বা স্কোয়ার শেপ আমরা তৈরি করতে পারি। তো সেটি করার জন্য আমি এই ফাইলকে আমি ক্লোজ করে দিলাম। এরপর এখান থেকে ফাইল নিউ, আমি আর একটা পেজ আমি নিলাম।
নেয়ার পর আমি এখানে যেভাবে ছিল সেভাবে আমি 10 px করে রাখলাম। এরপর আমরা এই অপশনে যদি মাউস নেই, দেখুন লেখা আছে জিওমেট্রি অপশনস। আমরা এর ড্রপডাউনে ক্লিক করলে লেখা এসেছে rounded rectangle অপশনস। এখানে অনেকগুলো অপশনস রয়েছে। প্রথমটি হলো আনকনস্ট্রেন্ট। আনকনস্ট্রেন্ট শব্দের অর্থ হলো অনিয়ন্ত্রিত, এটি ডিফল্ট অবস্থায় থাকে। তো আমরা সাপোজ এখানে রেডিয়াস আমরা 50 করে নিলাম। 50 করে এখন আমরা যেভাবেই ড্রাগ করব সেভাবেই আমাদের এই শেপটি কিন্তু তৈরি হবে। তো আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আসলাম। এরপর এখানে আবার আমরা ক্লিক করে দ্বিতীয়টি দেখব। আমরা এখানে স্কোয়ার নির্ধারণ করে এখন আমরা যদি ড্রাগ করি, তো আমরা যেভাবে ড্রাগ করি না কেন সেভাবে স্কোয়ার rounded শেপ তৈরি হবে। আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আসলাম। এরপর আবার এখানে মাউস নিয়ে আমরা ফিক্সড সাইজ এখানে যদি আমরা ক্লিক করি, এখন যদি আমরা সাইজ নির্ধারণ করে দেই, যেমন এখানে আমি দিলাম 6 ইঞ্চি আর এখানে দিলাম 4 ইঞ্চি। এভাবে দিয়ে এখন যদি আমরা এখান থেকে এভাবে ক্লিক করি তাহলে এই মাপের আমাদের রাউন্ড rectangle শেপ তৈরি হবে। তো আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আসলাম। এর পরের অপশন হলো প্রপোর্শনাল। তো এই কাজটি দেখার জন্য আমি এটিকে মুছে স্বাভাবিক করে নিলাম, এভাবে মুছে স্বাভাবিক করে নিলাম। এখন এই প্রপোর্শনাল এখানে আমরা ক্লিক করে দেখুন এখানে 1:1 রয়েছে। আমরা যদি এখানে অনুপাতকে বাড়িয়ে দেই বা চেঞ্জ করে দেই, সাপোজ এখানে আমি দিলাম 3:2, এখানে দিলাম 3, এখানে দিলাম 2, এভাবে দিয়ে এখন আমরা যদি এখান থেকে এভাবে ড্রাগ করি, আমাদের এই অনুপাতে আমাদের এই রাউন্ড rectangle শেপ তৈরি হবে। এখন আমরা এর পরের অপশনের কাজটি দেখব। সেজন্য আমি এটিকে কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আসলাম। আমরা এই অনুপাতকে আমরা পূর্বের নাই করে নিলাম, 1:1 করে নিলাম বাই ডিফল্ট যেভাবে থাকে। এরপর আমরা এখানে যে ফ্রম সেন্টার আমরা নির্ধারণ করলাম, ফ্রম সেন্টার দিলাম এবং এখান থেকে আমরা আনকনস্ট্রেন্ট দিলাম। তাহলে এখন আমরা যদি ড্রাগ করি তাহলে এটা সেন্টার থেকে বাইরের দিকে হবে। আবার আমরা এখান থেকে আমরা যদি স্কোয়ার দেই তাহলে দেখুন এটি সেন্টার থেকে বাইরের দিকে এভাবে ড্রাগ করলে এভাবে স্কোয়ার হবে। আবার আমরা যদি এখান থেকে ফিক্সড সাইজ দেই, ফিক্সড সাইজ এখান থেকে আমরা দিলাম 6 ইঞ্চি, এখান থেকে দিলাম 4 ইঞ্চি।
4 ইঞ্চি দিয়ে এখন আমরা এভাবে ড্রাগ করলে এভাবে করে আমাদের হবে। আবার এখান থেকে আমরা প্রপোর্শনাল যদি দেই, 1:1ই দিলাম ফ্রম সেন্টার, তাহলে এভাবে সেন্টার থেকে বাহিরের দিকে আমাদের এইভাবে করে তৈরি হবে। তো আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আসলাম। আবার আমরা ভিজিটিং কার্ডের ক্ষেত্রেও কার্ডটিকে আমরা রাউন্ডেড করতে পারি। তো সেটি করার জন্য আমি এই ফাইলটিকে ক্লোজ করে দিলাম, দিয়ে আমরা ফাইল নিউ। আমরা জানি ভিজিটিং কার্ডের সাইজ হলো, ওয়াইড হলো 3.5 ইঞ্চি। তো আমরা প্রথমে এখানে ইঞ্চি করে নিলাম, এরপর এখানে ওয়াইড দেব হলো 3.5। এখান থেকে আমরা 3.5 ইঞ্চি করে নিলাম এবং হাইট দিলাম হলো 2 ইঞ্চি। নির্ধারণ করে আমরা ওকে করলাম। তাহলে এরকম একটি কার্ড আসলো। কার্ডটিকে রাউন্ড করার জন্য rounded rectangle tool এ ক্লিক করে এখান থেকে আমরা ফিক্সড সাইজকে ওয়াইড দেব 3.5 ইঞ্চি এবং হাইট দেব 2 ইঞ্চি। আমরা রেডিয়াস রাখলাম 20 px এবং এখান থেকে আমরা উপরে ফোরগ্রাউন্ডে হোয়াইট এবং ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক রেখে এখন আমরা এখানে ক্লিক করলে এরকম একটি সাইজ আসবে। এরপর আমরা মুভ tool দিয়ে এখানে আমরা এইভাবে বসিয়ে দিলাম। তাহলে আমাদের কার্ডের সাইড দিয়ে দেখুন একটু রাউন্ডের মতন হয়েছে। এরপর এই ভিজিটিং কার্ডে লেখালেখি করে ডিজাইন করে প্রিন্ট করে বের করার পর আমরা কেসি দিয়ে কেটে আমরা এইভাবে রাউন্ড করতে পারবো। এখন আমরা এর পরের অপশনের কাজটি দেখব। সেজন্য এই ফাইলটিকে আমি ক্লোজ করে দিলাম। দেওয়ার পর আবার এখান থেকে ফাইল নিউ, এখান থেকে আমরা 1920 বাই 1080 করে আমরা ওকে করলাম। তাহলে একটি সাদা পেজ আসলো। এরপর আমরা এই টুলটিকে সিলেকশন করে 3 নম্বর অপশন এখানে যদি আমরা মাউস নেই তাহলে লেখা আসে দেখুন পাথ। আমরা এখান থেকে পাথ নির্ধারণ করে এরপর এই পেজে ক্লিক করে এভাবে ড্রাগ করে কিন্তু আমরা পাথ তৈরি করতে পারি। আমাদের যেরকম দরকার আমরা এভাবে করে পাথ তৈরি করতে পারি। দেখুন এখানে পাথ আঁকলে লেয়ার প্যালেটে কিন্তু লেয়ার ক্রিয়েট হবে না, বরং যে লেয়ার সিলেকশন করা থাকবে সেই লেয়ারে এটি পাথটি তৈরি হবে। যেমন আমি এই ফাইলটিকে আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর আবার আমি ফাইল নিউ একটি আর্টবোর্ড নিলাম।
নেয়ার পর প্রথমে আমি এখানে শেপ তৈরি করে নিচ্ছি। রাউন্ড rectangle tool সিলেকশন করে এখান থেকে প্রথমে আমি একটি শেপ নিলাম। তাহলে দেখুন লেয়ার প্যালেটে একটি শেপ লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন যদি আমরা এই পাথ অপশন নির্ধারণ করে এখান থেকে আমরা এভাবে ড্রাগ করে যদি পাথ তৈরি করি, তাহলে দেখুন আমাদের এই শেপ লেয়ারে একটি শেপও তৈরি হয়েছে এবং একটি পাথ তৈরি হয়েছে। এখন মুভ tool দিয়ে আমরা কিন্তু এই শেপটিকে মুভ করতে পারি, কিন্তু এই পাথকে কিন্তু আমরা মুভ করতে পারি না। পাথে ক্লিক করলে লেখা আছে could not complete your request because the layer is locked. আমরা এই পাথকে সিলেকশন করার জন্য আমরা এখান থেকে এই পাথ সিলেকশন tool দ্বারা এখন যদি আমরা এখান থেকে এভাবে সিলেকশন করি তাহলে কিন্তু আমরা এটিকে মুভ করতে পারি। অর্থাৎ মুভ tool দিয়ে শেপকে সিলেকশন করে মুভ করানো যায়, কিন্তু পাথকে মুভ করানো যায় না। পাথকে মুভ করানোর জন্য পাথ সিলেকশন টুলের প্রয়োজন হয়। আবার আমরা এই জিওমেট্রি অপশনস এখানে ক্লিক করে এখান থেকে আমরা রাউন্ড rectangle অপশনস এখানে আনকনস্ট্রেন্ট অবস্থা আমরা এটি তৈরি করেছি। এখন স্কোয়ার দিয়ে আমরা এভাবে করে পাথ তৈরি করতে পারি। আবার এখান থেকে ফিক্সড সাইজ, এখান থেকে আমরা একটা সাইজ দিলাম সাপোজ 6 ইঞ্চি, এটি দিলাম সাপোজ 7 ইঞ্চি, দিয়ে আমরা এভাবে পাথ তৈরি করতে পারি। বা এখান থেকে আমরা এটিকে ডিলিট করে দিলাম, এটিকেও ডিলিট করে দিয়ে এখান থেকে আমরা প্রপোর্শনাল এখানে দিলাম হলো 3, এখানে দিলাম হলো 2। এভাবে করেও কিন্তু আমরা অনুপাত দিয়েও আমরা তৈরি করতে পারি। তারপর আমরা আবার এখান থেকে ফ্রম সেন্টার, আমরা এখান থেকে সেন্টার দিয়েও আমরা এভাবে করতে পারি। আবার আমরা এই পাথকে ফিল কালার, তারপর আমরা প্যাটার্ন দিতে পারি, স্ট্রোক দিতে পারি। এজন্য মাউসের এই ডান বাটনে ক্লিক করে এখান থেকে ফিল পাথ, এখান থেকে আমরা ফোরগ্রাউন্ড কালার নির্ধারণ করে আমাদের ফোরগ্রাউন্ডে ব্ল্যাক কালার রয়েছে, এখন আমরা যদি ওকে করে দিই তাহলে এটি ব্ল্যাক হবে। আবার এখান থেকে আমরা ফিল পাথে ক্লিক করে এখান থেকে আমরা যদি এই যে প্যাটার্নে ক্লিক করি, এখান থেকে যে কোনো একটি প্যাটার্ন নির্ধারণ করে আমরা যদি এখান থেকে ওকে করে দেই তাহলে এরকম প্যাটার্ন দেওয়া যাবে। আবার আমরা এখান থেকে স্ট্রোক দিতে পারি। এখান থেকে আমরা যে স্ট্রোক পাথ করে আমরা এখান থেকে আমাদের ফোরগ্রাউন্ডে আমরা ব্ল্যাক নিয়েছি, এখন আমরা ওকে করলে এখানে দেখুন আমরা এইভাবে স্ট্রোক দিতে পারি। তো আমি 44 নাম্বার টিউটোরিয়ালে পাথ সিলেকশন tool সম্পর্কে এবং 45 নাম্বার টিউটোরিয়ালে ডিরেক্ট সিলেকশন tool সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন।
এখন আমরা এর পরের অপশনের কাজটি দেখব, সেজন্য এই ফাইলকে আমরা ক্লোজ করে দিলাম। এর পরের অপশনটি দেখেন, এখানে যদি মাউস নিই লেখা আসে ফিল পিক্সেল। তো এই কাজটি দেখার জন্য আমি আবার এখান থেকে ফাইল নিউ, এখান থেকে 1920 বাই 1080 করে ওকে করে দিলাম। একটি সাদা পেজ আসলো। এই ফিল পিক্সেল এটি সিলেকশান করে এখন যদি আমরা এই রাউন্ড rectangle tool সিলেকশান করে এখান থেকে পিক্সেলস অপশন সিলেকশান করে এখন যদি আমরা এখানে এভাবে ড্রাগ করি, তাহলে দেখুন লেয়ার প্যালেটে কিন্তু অটোমেটিক লেয়ার ক্রিয়েট হয় না। তবে আমি সেক্ষেত্রে নিচ থেকে যদি আমরা এখান থেকে আর একটা লেয়ার নিলাম, লেয়ার নেওয়ার পর সাপোজ আমি এখান থেকে এই শিফট চেপে এখানে যদি আমরা এভাবে ড্রাগ করি, এভাবে করেও কিন্তু আমরা লেয়ার নিয়েও কিন্তু শেপ ক্রিয়েট করতে পারি। তো এরপরের অপশনের কাজটি দেখব, সেজন্য আমি এই ফাইলকে ক্লোজ করে দিলাম, নো করে দিলাম। এরপর আবার ফাইল নিউ 1920 বাই 1080 করে ওকে করে দিয়ে একটি সাদা পেজ নিলাম। দেখুন এর পরের অপশনটি হলো এখানে মাউস নিলে লেখা আসে পেন tool এবং এখানে মাউস নিলে লেখা আসে ফ্রি ফ্রম পেন tool. তো ফটোশপ এগুলো এখানে কাজের সুবিধার্থে শর্টকাট হিসেবে দিয়েছে, অর্থাৎ এখানে এই পেন tool দিয়েছে, এই পেন tool দিয়ে ক্লিক করে আমরা এখান থেকে এভাবে করে শেপ তৈরি করতে পারি। আবার আমরা এখান থেকে যে ফ্রি ফ্রম পেন tool দিয়ে আমরা এখানে এইভাবে ড্রাগ করে এভাবে আমরা ক্লিক করে মাউস না ছেড়েও কিন্তু আমরা এইভাবে তৈরি করতে পারি। তো আমি 50 নাম্বার টিউটোরিয়ালে পেন tool সম্পর্কে এবং 51 নাম্বার টিউটোরিয়ালে ফ্রি ফ্রম পেন tool সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা সেখানে দেখে নিতে পারেন। এখন আমরা এর পরের অপশনের কাজটি দেখব, সেজন্য আমি এই ফাইলটিকে ক্লোজ করে দিলাম। দেখুন এখানে অপশন বারে যে টুলগুলি রয়েছে আমাদের এখানেও সেই টুলগুলি এখানে রয়েছে। তো আমি পরবর্তীতে পর্যায়ক্রমে আলাদা আলাদা টিউটোরিয়ালে এই টুলগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা এর পরের অপশনের কাজটি দেখব। এর জন্য এখান থেকে একটি ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখান থেকে আমি একটি সাদা পেজ নিলাম। এখানে আমরা মাউস নিলে লেখা আসে দেখুন ক্রিয়েট নিউ শেপ লেয়ার। এটি সিলেক্ট থাকলে যতবারই শেপ আঁকা হবে ততবারই আলাদা আলাদা নতুন লেয়ারে শেপ ক্রিয়েট হবে। যেমন এখান থেকে আমি এই টুলটি সিলেক্ট করে এখন যদি আমরা এখান থেকে এভাবে আমরা ড্রাগ করি তাহলে দেখুন এখানে একটি শেপ ক্রিয়েট হয়েছে। আবার এখানে ক্লিক করলে এভাবে যতবারই আমরা শেপ আঁকবো ততবারই এখানে আলাদা আলাদা লেয়ারে শেপ ক্রিয়েট হবে। তো আমি কন্ট্রোল অল্টার জেড চেপে ব্যাকে আসলাম।
এভাবে কন্ট্রোল অল্টার জেড দিয়ে আমি ব্যাকে আসলাম। এর পরের অপশনের কাজটি দেখার জন্য আমি এখান থেকে একটি শেপ নিলাম। এখন এখানে যদি মাউস নিই তাহলে লেখা আসে দেখুন অ্যাড টু শেপ এরিয়া। এখন আমরা এই পূর্বের শেপের সাথে এরপরে আরেকটি শেপ এখানে আমরা যুক্ত করতে চাইলে এই অপশন আমরা সিলেকশন করে এখন এখান থেকে আমরা যদি এভাবে ড্রাগ করি তাহলে দেখুন আমাদের ওই একই লেয়ারে দুটি শেপ এখানে জয়েন্ট হয়ে গেছে। আমরা মুভ টুলে যদি ক্লিক করে এইভাবে করে ড্রাগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটি একসাথে যুক্ত হয়েছে। এরপর এটিকে আমি অফ করে দিলাম। আবার আমরা এখান থেকে আর একটা শেপ আমরা নিলাম। নেয়ার পর এখানে মাউস নিলে লেখা আসে দেখুন সাবট্রাক্ট ফ্রম শেপ এরিয়া। আমরা এই শেপের কিছু অংশ বা পুরো অংশকেও আমরা এখান থেকে সাবট্রাক্ট করতে পারি বা বাদ দিতে পারি। এজন্য এই অপশনটি সিলেকশন করে এখানে এইভাবে করে আমরা যদি ক্লিক করি তাহলে দেখুন এতটুকু আমাদের এখান থেকে রিমুভ হয়ে গেছে, সাবট্রাক্ট হয়ে গেছে। এখান থেকে ক্লিক করে এইভাবে করলে এখান থেকে সাবট্রাক্ট হয়ে যাবে, বা আমরা এই পুরোটার উপর এইভাবে করে করলে পুরোটা এখান থেকে সাবট্রাক্ট হয়ে যাবে। তো আমি এটিকেও আমি হাইড করে দিলাম। এরপরের অপশনের কাজটি দেখার জন্য আবার আমরা এখান থেকে একটি শেপ নিলাম। এরপর আমরা এই অপশনে যদি মাউস নিই লেখা আসে ইন্টারসেক্ট শেপ এরিয়া। ইন্টারসেক্ট বলা হয় ছেদক, দুটি শেপের ছেদক থাকবে এবং বাকি অংশ আউট হয়ে যাবে। তো সেটি করার জন্য এরকম একটি শেপ নিলাম। এই অপশনটি সিলেকশন করে আমরা এখান থেকে এভাবে করে যদি আমরা আর একটা শেপ আঁকি তাহলে দেখুন দুটি শেপের এই কমন অংশটুকু, ছেদক অংশটুকু রয়েছে এবং বাকি অংশটুকুই ডিলিট হয়ে গেছে। এটিকেও আমি হাইড করে দিলাম। এরপরের অপশনের কাজটি দেখার জন্য আবার আমরা এখান থেকে একটি শেপ আঁকলাম। আঁকার পর এখানে মাউস নিলে লেখা আসে দেখুন এক্সক্লুড ওভারল্যাপিং শেপ এরিয়াস। তো এটি সিলেকশন করে এখন এখান থেকে এভাবে করে আমরা আর একটা শেপ আমরা যদি আঁকি তাহলে এখানে দেখুন শেপের ছেদক অংশটুকু রিমুভ হয়ে গেছে এবং বাকি অংশটুকু থেকে গেছে। এটি হলো এক্সক্লুড ওভারল্যাপিং। এরপর আমরা পরের অপশনের কাজটি দেখব। এজন্য আমি এটিকেও হাইড করে দিলাম। দেখুন আমরা এই অপশনে যদি মাউস নিই নিলে লেখা আসে click to open style picker. আমরা এখানে ড্রপ ডাউনে ক্লিক করে এর প্রথমটি দেখেন এখানে এটি নান। এখানে মাউস নিলে লেখা আসে দেখুন ডিফল্ট স্টাইল নান। তো এটি ডিফল্টভাবে নান করা থাকে। আমরা এখান থেকে যে কোনো স্টাইল আমরা নির্ধারণ করে আমরা শেপ আঁকতে পারি। সাপোজ আমি এখান থেকে এই স্টাইলটি আমি নির্ধারণ করলাম।
করার পর এখন আমরা যদি এখান থেকে এইভাবে করে আমরা শেপ আঁকি তাহলে অনুরূপ স্টাইল আসবে। আবার আমরা চাইলে এখান থেকে আমরা আরও অন্যান্য স্টাইলকে অ্যাড করতে পারি। এজন্য এখান থেকে ত্রিভুজ আকৃতির এখানে ক্লিক করে এখান থেকে এখানে নিচের দিকে আরও অনেক সেটিংস রয়েছে। এখান থেকে যেমন অ্যাবস্ট্রাক্ট স্টাইল, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করে অ্যাপেন্ড দিলে পূর্বের স্টাইলের সাথে পরের স্টাইল যোগ হয়ে যাবে, আর ওকে করলে পূর্বের স্টাইল আউট হয়ে যায়, পরের স্টাইল এখানে অ্যাড হবে। তো আমি পূর্বের সাথে পরেরটি অ্যাড করার জন্য অ্যাপেন্ড দিয়ে ওকে করলাম, তাহলে এখানে অ্যাড হলো। আবার এখান থেকে আমরা এই বাটনসে ক্লিক করে অ্যাপেন্ড দিলে এখানে বাটন যোগ হবে। আবার এখান থেকে আমরা গ্লাস বাটন রোল ওভার্স অ্যাপেন্ড দিলে এটিও অ্যাড হলো। এভাবে করে আমি ইমেজ ইফেক্ট এটি অ্যাড করে নিলাম। এখান থেকে ফটোগ্রাফিক ইফেক্ট এটিও অ্যাড করে নিলাম। এখান থেকে suppose text effect to append এটি অ্যাড করে নিলাম। এভাবে করে আমি সবগুলো অ্যাড করে নিলাম। আবার আমরা চাইলে পূর্বের নাই করতে পারি, সেজন্য এখান থেকে রিসেট স্টাইলসে ক্লিক করে ওকে করলে এটি পূর্বের নাই ডিফল্ট মুড হয়ে যাবে। এরপর এখানে যেরকম ছিল আমি এভাবে নান করে দিলাম। এরপরের অপশনটি হলো কালার। আমরা শেপে বিভিন্নভাবে কালার দিতে পারি। যেমন এখানে কালারের এই বক্সে ক্লিক করে এখান থেকে যে কোনো কালার আমরা নির্ধারণ করে দিলে অনুরূপ কালার এখানে হয়ে যাবে। আবার আমরা শেপের এই থাম্বনেলে ডাবল ক্লিক করে এখান থেকেও কিন্তু আমরা কালার নির্ধারণ করে দিতে পারি। আবার আমরা এই শেপের উপর মাউসের ডান বাটনে ক্লিক করে এখান থেকে ব্লেন্ডিং অপশানস ক্লিক করলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আসলে এখান থেকে আমরা কালার ওভারলে, এখান থেকে আমরা কালার দিতে পারি, যে কোনো কালার দিতে পারি। আবার আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট দিতে পারি, এটিকে অফ করে দিয়ে এখান থেকে গ্রেডিয়েন্ট ওভারলে, এখান থেকে আমরা যে কোনো গ্রেডিয়েন্ট আমরা দিতে পারি। আবার আমরা এখানে চাইলে প্যাটার্ন দিতে পারি, এটিকে অফ করে দিয়ে এখান থেকে আমরা প্যাটার্ন নির্ধারণ করে দিয়ে আমরা এখান থেকে প্যাটার্ন দিতে পারি। এভাবে আমরা প্যাটার্ন দিতে পারি। আবার আমরা এখানে স্ট্রোক দিতে পারি, এখান থেকে যে স্ট্রোকে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি স্ট্রোক আমরা নির্ধারণ করে এখান থেকে স্ট্রোক দিতে পারি। স্ট্রোকের সাইজকে এখানে আমরা বাড়িয়ে দিতে পারি। আবার এখানে যে আউটসাইড আছে, আমরা যদি ইনসাইড দেই তাহলে ভিতরের দিকে এটি বাড়বে বা কমবে। আবার আমরা এখান থেকে যদি সেন্টার দেই, আমাদের শেপের মাঝখানে একটি সাদা দাগ দেখা যাচ্ছে। এখন যদি আমরা এই সাইজকে বাড়িয়ে দেই তাহলে দুই সাইডে বাড়বে, আবার এখান থেকে কমিয়ে দিলে দুই সাইডে কমবে।
এটি হলো স্ট্রোক। আবার আমরা এখান থেকে ড্রপ শ্যাডো দিতে পারি। এখান থেকে ড্রপ শ্যাডো নির্ধারণ করে ডিস্ট্যান্সকে আমরা যদি এভাবে বাড়িয়ে দিই তাহলে আমাদের নিচে শেপের নিচে এরকম একটি শ্যাডো আসবে। আবার আমরা এখান থেকে চাইলে বেভেল অ্যান্ড ইমবস এটি দিতে পারি। তো বেভেল অ্যান্ড ইমবস নির্ধারণ করে এখান থেকে আমরা যদি সাইজটাকে একটু বাড়িয়ে দেই তাহলে এমন হবে। আমরা এখান থেকে অন্য একটি গ্রেডিয়েন্ট দেই তাহলে জিনিসটি ভালো বোঝা যাবে। এখান থেকে আমরা বেভেল অ্যান্ড ইমবস, এখান থেকে আমরা এই সাইজটাকে একটু বাড়িয়ে বা কমিয়ে দিলে আমরা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারি। এভাবে করে আমরা বিভিন্ন স্টাইল দিতে পারি। এখানে আরও অনেক স্টাইল রয়েছে, যেমন inner shadow, outer shadow, inner glow, satin, অনেক কিছু রয়েছে। আপনারা বাকিগুলি প্র্যাকটিস করে দেখে নেবেন। আমি আর এগুলো দেখাচ্ছি না, এগুলো দেখালে আমার ভিডিওর লেন্থ আরও অনেক বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামীতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।